তোমাকে জিজ্ঞাসা করার কেউ নাই। আয় আল্লাহ, তুমি যদি মাফ না করো তাও তোমাকে জিজ্ঞাসা করার কেউ নাই। আল্লাহ, তুমি যদি মাফ করে দাও, তোমার বান্দাগুলি কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচবে। আয় আল্লাহ, তুমি যদি মাফ না করো,
এটা আবার নামাও কেন কেন যেমনি রাখো এমনি রাখি দেবো, নাইলে মোবাইল তুলা করবো।
তোমার আযাব বড় কঠিন, তোমার বান্দা বড় দুর্বল। আয় আল্লাহ, সহ্য করার মতো নয়, কত না চিৎকার করবে সেদিন, কেউ সাহায্যের জন্য আগে আসবে না।
নাম্বার গুলো তোমার নাম্বার
আয় আল্লাহ, দুনিয়ার একটা মোমবাতির আগুন, সেখানে একটা আঙ্গুল কয়েক সেকেন্ড কয়েক মিনিট রাখা সম্ভবপর না। আল্লাহ, একটা মোমবাতির আগুন, একটা আঙ্গুল যদি কয়েক সেকেন্ড বরদাস্ত করতে না পারে, আল্লাহ তোমার জাহান্নামের কঠিন আগুন আল্লাহ পুরো বডিটাই কি করে সম্ভবপর হতে পারে? আল্লাহ, আমরা গুনাহগার, কোনো সন্দেহ নাই, আমরা কোনোদিন অস্বীকার করিনি।
টাইম করে বন্ধ কোন বেলা হয়েছে?
নিশ্চিত আমরা আমাদের গুনাহ এত বেশি, আল্লাহ তোমার কাছে মুখ দেখানো পর্যন্ত আমাদের কাছে লজ্জা। আল্লাহ বলার মতন কোনো মুখ নাই, আল্লাহ বলার মতন ভাষা আমাদের নাই, আল্লাহ বলার মতন আমল আমাদের কাছে নাই, বলার মতন উপযুক্ত ঈমানওয়ালা হতে পারি নাই। সব দিক দিয়েই আমাদের দুর্বল আর দুর্বল। আয় আল্লাহ, দুনিয়াতে যে সন্তানটা সব থেকে বেশি দুর্বল হয়, তার প্রতি গার্জেনের সব থেকে বেশি মায়া হয়। আয় আল্লাহ, তোমার শেষ নবীর উম্মতগণ সব দিক দিয়ে দুর্বল, ওই জন্যে আমরা আশাবাদী আমার মাওলা আমার মালিক ও নিশ্চয়ই তার দুর্বল বান্দাদের প্রতি বেশি দয়াবান হবে। আল্লাহ, সেই আশা সেই ভরসা নিয়ে হাত তুলেছি গো মাবুদ, আমাদের সকলের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও, নেক আমলগুলো তুমি কবুল করে নাও, সারা বিশ্বের মুসলমানদের তুমি হেফাজত করো, জান মাল ইজ্জত আবরুর তুমি হেফাজত করো। হায় আল্লাহ, সারা বিশ্বে আজ জালিমরা যেভাবে অত্যাচার করে মেতেছে, হায় আল্লাহ, আমাদের মহিমায়েরাও নিরাপদ নয়, বোনেরাও মেয়েরাও নিরাপদ নয়। আমাদের যুবকেরা বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় কর্মরত, আল্লাহ বিভিন্ন দেশে তারা বিভিন্ন ভাবে কর্মজীবনে চলে গেছে। আয় আল্লাহ, তাদের জান মাল ইজ্জত আবরুর তুমি হেফাজত করো। আজ বড় টেনশন, আজ বড় চিন্তা, আমার ছেলে বাইরে গেছে, আল্লাহ নিরাপদে বাড়িতে ফিরে আসবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। আয় আল্লাহ, সব রকমের দুশ্মনের দুশ্মনী থেকে শত্রুরের শত্রুতা থেকে, আয় আল্লাহ জালিমের জুলুম থেকে, আয় আল্লাহ সব রকমের অপকৌশল চক্রান্ত থেকে আল্লাহ মুসলমানদের জান মাল ইজ্জত আবরুর তুমি হেফাজত করো। আয় আল্লাহ ত্রিপুরা রাজ্যকে আয় আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ আমাদের মুসলমানদের ভিতরে, আমাদের উলামায়ে কেরাম আইম্মায়ে মাসাজিদদের ভিতরে আল্লাহ আমাদের ভিতরে ইত্তিহাদ দান করো। আল্লাহ আমাদের ভিতরে একতা দান করো। আল্লাহ আমরা যেন এক ও নেক হয়ে চলতে পারি সে তৌফিক তুমি দাও। আয় আল্লাহ একতার বন্ধনে যদি আমরা আগাতে পারি তোমার সাহায্যের ওয়াদা আছে। আয় আল্লাহ তুমি বলেছ আমাদের মাঝখানে একতাবদ্ধ হয়ে থাকার কথা, আল্লাহ থাকতে পারিনি, এটা আমাদের দুর্বলতা। আয় আল্লাহ আমাদেরকে তুমি এক বানাও, পুরো উম্মাহকে তুমি এক বানিয়ে দাও। আয় আল্লাহ ভারতবর্ষের জমিনটাকে শান্তির দেশ হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ এই দেশ এমনি এমনি স্বাধীন হয়নি, আল্লাহ বহু মানুষের কুরবানির বিনিময়ে দেশের স্বাধীনতা এসেছে। আয় আল্লাহ এই দেশের স্বাধীনতার যে উদ্দেশ্য আমাদের আকাবিরদের ছিল, আল্লাহ তারা যেভাবে এদেশের স্বাধীনতা নিয়ে এসছে আমাদের বড়রা, আল্লাহ এই স্বাধীনতার আল্লাহ এই মানদণ্ডে আল্লাহ ভারতবর্ষকে তুমি প্রতিষ্ঠিত করে দাও। সব রকমের অশান্তি তুমি দূর করে দাও, জালিমদের শক্তিকে তুমি দুর্বল করে দাও, অত্যাচারীদের হাত থেকে তুমি বাঁচাও। আয় আল্লাহ এই দেশকে সারা পৃথিবীর কাছে একটা আদর্শ দেশ বানিয়ে দাও, শান্তি প্রতিষ্ঠা করে দাও। আয় আল্লাহ যাদের দ্বারা এই দেশ নিরাপদে থাকবে আল্লাহ তাদের হাতে তুমি দেশের ক্ষমতা তুলে দাও। আয় আল্লাহ একটা নিরীহ মানুষ হত্যা হবে না, একজন নিরীহ মানুষও মারা যাবে না। আমাদের ভিতর থেকে তুমি হিংসা দূর করে দাও। আয় আল্লাহ আমাদের ভিতর থেকে তুমি হিংসা দূর করে দাও। ভারতের সংহতি তুমি প্রতিষ্ঠা করে দাও, ভারতের সম্প্রীতি তুমি প্রতিষ্ঠা করে দাও, সারা দুনিয়ার সংহতি তুমি প্রতিষ্ঠা করো, সারা দুনিয়ার সম্প্রীতি তুমি প্রতিষ্ঠা করো। আয় আল্লাহ মুসলমান ঈমানওয়ালাদেরকে আদর্শওয়ালা, তোমার হাবিবের প্রকৃত উম্মতওয়ালা, আয় আল্লাহ আমাদের প্রত্যেককেই দুনিয়ার জমিনে আমাদের প্রত্যেককেই সচ্চা একজন মুসলমান বানিয়ে দাও। আয় আল্লাহ আমাদের হাত ও মুখের দ্বারাই যেন অন্য মানুষ নিরাপদে থাকে, সব রকমের জালিমের জুলুম, সব জুলমানা থেকে আমাদেরকে তুমি বাঁচাও।
আল্লাহ, আমাদের হাতকে তুমি সংযত করে দাও, আমাদের জুবানকে তুমি সংযত করে দাও। আয় আল্লাহ, আমাদের দ্বারাই যেন কখনো কোনো অত্যাচার না হয়, আমাদের দ্বারাই যেন কোনো মখলুকও কষ্ট না পায়, আমাদের দ্বারাই যেন কারোর উপরে কোনো নির্যাতন না হয়। আয় আল্লাহ, আমাদেরকে ধৈর্যশীল বানাও। আয় আল্লাহ, আমাদেরকে ধৈর্যশীল বানাও। আয় আল্লাহ, আমাদেরকে ধৈর্যশীল বানাও। আয় আল্লাহ, আমাদের ভারতবর্ষের জমিনে আমাদের সৈন্যদেরকে, আমাদের সেনাবাহিনীদেরকে আল্লাহ মনের দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে এত শক্তিশালী বানাও যে ভারতবর্ষের দিকে যারা চোখ তুলে তাকাবার সাহস যেন এই দুনিয়ার কোনো জালিমদের ক্ষমতা না হয়। আয় আল্লাহ, আমাদের প্রশাসনকে আরো সজাগ বানাও, শক্তিশালী বানাও, নিরপেক্ষ বানাও, সঠিকভাবে যেন বিচার বিশ্লেষণ ফাইসাল্লাহ আমাদের অফিস আদালত গুলোতেও তুমি প্রতিষ্ঠা করে দাও। আয় আল্লাহ, নিজের নিজের কাজ, নিজের নিজের দায়িত্ব সবাইকে পালন করার তৌফিক দাও। আল্লাহ, মুসলমান জাতিকে তুমি হারাম থেকে বাঁচাও। আল্লাহ, সব রকমের অপরাধমূলক কাজ থেকে তুমি বাঁচাও। আয় আল্লাহ, আমাদের মাঝখান থেকে যেন কোনো ছেলে আল্লাহ তার কাজ যেন দেশের বিরুদ্ধে না যায়, আল্লাহ তার কোনো আমল যেন গাদ্দারির কাছে চলে না যায়, সব রকমের এই সমস্ত অপরাধ থেকে তুমি বাঁচাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককেই এই দেশের মাটি আমাদের কাছে তোমার হাবিব নিজেই বলেছেন। আয় আল্লাহ, সেই বিশ্বাস ভরসা আমাদের ভিতরে আছে, কারণ মাতৃভূমির ভালোবাসা প্রত্যেকের দিলের ভিতরে থাকা দরকার, মাতৃভূমির ভক্তি প্রত্যেকের দিলের ভিতরে থাকা দরকার। আল্লাহ, মাতৃভূমির ভালোবাসা আমাদের ভিতরে আছে, মাতৃভূমির ভক্তি আল্লাহ আমাদের ভিতরে আছে। আয় আল্লাহ, আমাদের আকাবিররা, আমাদের বড়রা যে উদ্দেশ্যে এই দেশকে স্বাধীন করেছিল, তখন যেমন এই দেশের ভ্রাতৃত্ব ছিল, আল্লাহ সেই ভ্রাতৃত্বের শান্তি তুমি প্রতিষ্ঠা করে দাও। আয় আল্লাহ, যাদের দ্বারাই হিংসা ছড়াচ্ছে এদের হাতকে, এদের শক্তিকে তুমি পরিপূর্ণ দুর্বল করে দাও এবং ভারতের মাঝখানে আল্লাহ তুমি আবার শান্তি প্রতিষ্ঠা করে দাও। এ আল্লাহ, ভারতের জমিনে রাস্তাঘাটে যেখানে যে প্রান্তেই যাবেন, একজন নিরীহ মানুষ যেন অত্যাচারিত না হয়, একজন মা যেন ধর্ষিত না হয়, একজন নারী যেন লাঞ্ছিত না হয়, একজন মানুষ যেন অপদস্থ না হয়। আল্লাহ সবার।